চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
যদি এই গল্পটি সত্যি না হয়, পুলিশ যেভাবে এই সমস্ত গুরুত্বপূর্ণ অপরাধীদের গ্রেপ্তার করে গল্প তৈরি করে, এটা যদি সেই গল্পের অংশ হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার, interim সরকারের উপদেষ্টা যারা আছেন, যিনি আছেন, তাকে এই জায়গাটিতে পুলিশকে কঠোর বার্তা দিতে হবে, কোনো গল্প বলা যাবে না।
দর্শক শ্রোতা, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি করলেন শিক্ষার্থীদের সাথে? দর্শক শ্রোতা, অবশেষে বেরিয়ে এলো কিছু গোপন তথ্য বর্তমান যে সরকার হয়েছে তা নিয়ে, এবং এই দিকে আবারও কি দেশে আসতেছেন তাহলে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত শুনে আসি।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার একটি গল্প বলা হয়েছে, সেই গল্পটি যে তারা নৌপথে পালিয়ে যাচ্ছিলেন সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। সত্যিই যদি এই গল্পটি সত্যি হয় তাহলে খুব ভালো, আর যদি এই গল্পটি সত্যি না হয়, পুলিশ যেভাবে এই সমস্ত গুরুত্বপূর্ণ অপরাধীদের গ্রেপ্তার করে গল্প তৈরি করে, এটা যদি সেই গল্পের অংশ হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার, interim সরকারের উপদেষ্টা যারা আছেন, যিনি আছেন, তাকে এই জায়গাটিতে পুলিশকে কঠোর বার্তা দিতে হবে, কোনো গল্প বলা যাবে না। পুলিশের চাকরি কোনো সৃজনশীল গল্প বলার জায়গা নয়, সেখানে ঘটনা, ফ্যাক্ট সেটা বলতে হবে, সেটা সেটা ধরতে হবে। এই আনিসুল হক এবং সালমান এফ রহমানের এই গ্রেপ্তারটিকে কেন্দ্র করে এই গল্প বলার একটি জায়গা, যে গল্প বলা যাবে না, অসত্য গল্প সমাজে ছেড়ে দিয়ে হাসি রসিকতার উপাদান করা যাবে না। এটা করলে কি হয়? এটা করলে ওই অপরাধীর অপরাধ চাপা পড়ে যায়, তখন ওই হাসি হাসি রসাত্মক গল্প প্রাধান্য পায়। এটা মোটেই হাসির গল্প নয়। সালমান এফ রহমান বা আনিসুল হকের গ্রেপ্তার বা আরও যারা অন্যদেরকে গ্রেপ্তার করা হবে, এগুলো মোটেই হাসির গল্প নয়। এগুলো বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত। সেই অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত বিষয় নিয়ে কোনো হাসি রসিকতা পুলিশকে করতে দেয়া যাবে না। উপদেষ্টাদের, উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে বিষয়টি নজরে রাখার জন্যে।
এখন আসেন আনিসুল হক বা সালমান এফ রহমানের অপরাধ কি আর তাদের নামে মামলা কি, কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে? আনিসুল হক এবং সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে নিউ মার্কেট থানার একটি মামলা, গাড়ি ভাঙচুর বা গাড়িতে আগুন দেয়া এই জাতীয় একটি মামলায়। এইটা হচ্ছে পুলিশের পুরনো চালাকি, এক ধরনের বাটপারিও বলতে পারেন। এই চালাকি বাটপারিটা পুলিশ কেন করে? পুলিশ করে মূলত ওই অপরাধীদের বাঁচানোর জন্য। পুলিশ ওই অপরাধীদের থেকে সে সুবিধা পায়, এই অপরাধীদের সে বাঁচাতে চায়, আর সরকার, যারা সরকারে থাকে তাদেরকে দেখাতে চায় এই দেখো গ্রেপ্তার করলাম। আমি আপনি সবাই জানি সালমান এফ রহমান বা আনিসুল হক ওই নিউ মার্কেট থানার যে মামলা হয়েছে, গাড়ি ভাঙচুর, আগুন দেয়া বা সংঘর্ষ বা সন্ত্রাস, এগুলোর কোনোটাই তারা দুজন করেন নাই। এখন বলতে পারেন হুকুম দিয়ে করিয়েছে, হুকুম দিয়ে যদি করিয়েছে যদি হয় তাহলে সেটা হবে শেখ হাসিনার নামে মামলা, সালমান এফ রহমান আর আনিসুল হকের নামে সেই মামলা হবে না। কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে ওই মামলায়। এটা হচ্ছে জেনে বুঝে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখানোর জন্যে, মানুষকে খুশি করার জন্যে, সরকারকে খুশি করার জন্যে তারা একটা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে দেখিয়েছে। মানুষ খুশি যে এই দেখো সালমান রহমানকে গ্রেপ্তার করা হয়েছে, আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই গ্রেপ্তার করা যে হয়েছে তার মূল অপরাধকে আড়াল করার জন্যে, সেটা আমরা বুঝতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে এই দুই এই দুজনের মূল অপরাধটা কি? আনিসুল হকের এবং সালমান এফ রহমানের অনেক রকমের গল্প আছে। আনিসুল হক এবং সালমান এফ রহমান একটা কথোপকথন আছে, জয়কে কেন্দ্র করে, একটা কাজ দেয়াকে কেন্দ্র করে একটা কথোপকথন আছে, টেলিফোন রেকর্ড ফাঁসের ঘটনা আছে। পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে, এই দুইজনকে রিমান্ডে নিতে হবে। রিমান্ডে নিয়ে ওই তদন্ত রেকর্ডটিতে আসলে তারা কি বলেছিলেন, কোন কেসের কথা বলেছিলেন, কোন অর্থের কথা বলেছিলেন, কোন প্রজেক্টের কথা বলেছিলেন, সেই কাজটি কে পেয়েছে, কত টাকা এদিক সেদিক হয়েছে, এটা বের করা। অর্থাৎ আনিসুল হক এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে মূল অপরাধ হচ্ছে আর্থিক দুর্নীতি। সালমান এফ রহমানের বিরুদ্ধে তো কোনো সন্দেহই নাই যে আর্থিক দুর্নীতি। ব্যাংকগুলোকে নিজের, একটা ব্যাংক আছে আইএফআইসি ব্যাংক, এটা নিজেরা খালি করেছেন। ব্যাংক, বহু ব্যাংক থেকে নামে বেনামে ভুয়া কাগজপত্র দিয়ে লোন নিয়েছেন, লোন নিয়ে টাকা পাচার করেছেন, কিন্তু সেই টাকা সেই টাকা ফেরত দেননি। আবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হওয়ার কারণে আইন করে নিয়েছেন যে এদেরকে ঋণ খেলাপি বলা যাবে না। শেয়ার বাজার থেকে কয়েক হাজার কোটি টাকা লুটপাট করেছেন। এই সরকারের এক প্রথম মেয়াদেই একটা তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছিল সালমান রহমান এই এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই রকম একজন লুটেরাকে উপদেষ্টা বানানো হয়েছে, চুরি বাটপারির সুযোগ দেওয়া হয়েছে। আর এখন গ্রেপ্তার সময় সময় interim সরকারের সময় গ্রেপ্তার সময় করার সময় গ্রেপ্তার করা হচ্ছে নিউ মার্কেট থানার ভাঙচুর বা আগুন দেওয়ার মামলায়। কি নির্দয় না, কি নির্দয় না, মানে কি রসিকতা, মানে ওদেরকে বাঁচাতে হবে, মূল অপরাধ যেন সামনে না আসে। আনিসুল হকের অপরাধকে যেটা বললাম, টেলিফোন সংলাপ ফাঁস হয়েছিল, সেটা তদন্ত করা দরকার। আইনের যে অপব্যাখ্যা দিয়েছে সেটার কারণে তার শাস্তি হওয়া দরকার। আইনমন্ত্রী হয়ে মানুষকে সুযোগ সুবিধা দিয়ে যে সুবিধা নিয়েছেন সেগুলোর বিচার হওয়া দরকার। পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হওয়া দরকার যে তার মন্ত্রণালয়টি তিনি কিভাবে চালিয়েছেন, কত রকমের আইনি অপব্যাখ্যা দিয়েছেন, কত রকমের দুর্নীতির সঙ্গে।
দর্শক শ্রোতা, আপনার ভিডিওটি দেখলেন আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পাল্টা কোন অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে। পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল, সেই স্বৈরাচারী সরকার কোথায়? ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কোন অভ্যুত্থানের চেষ্টা করছে। আজ আমরা অনেকটাই বিজয়ীর বেশে সেই শাহবাগের মঞ্চে আবার এসে জড়ো হয়েছি। যেই স্বৈরাচারী সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল, সেই স্বৈরাচারী সরকার কোথায়? সেই পুলিশ কোথায়? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া সম্ভব নয়। যদি আটকে দিতে চান, গদিতে আগুন জ্বলবে। ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কোন অভ্যুত্থানের চেষ্টা করছে। এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকে হোক পাল্টা কোন অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না। আমরা বলে দিচ্ছি, লক্ষ মানুষের সমাগম দেখেছেন, এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন, কোটি মানুষের সমাগমে পিষে ফেলবো।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।